আপনারা প্রবল ঝড় বৃষ্টির মধ্যে এখন অনেক ধৈর্য ধারণ করে সেই সকাল থেকে আপনারা ধৈর্য সহকারে বসে আছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই একটু নীরবে থেকে আমার বক্তব্যগুলো শুনবেন। প্রিয় নেতৃবৃন্দ, সারা দেশে একের পর এক নৃশংসভাবে খুনের মতো ঘটনা ঘটছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক শাহরিয়ার আলম সাম্যকে গতকাল রাতে নিজ ক্যাম্পাসে নৃশংসভাবে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। শাহরিয়ার আলম সাম্যকে হত্যাকারীদের বিচার, জবাবদিহিতা এবং ভিসি এবং প্রক্টরের পদত্যাগ সহ আমরা একটি নিরাপদ ক্যাম্পাস এবং নিরাপদ বাংলাদেশ চাই। আপনারা দেখছেন বিগত 8 মাসও এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। কারণ একটি সুষ্ঠু নির্বাচন হলে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন। কারণ একটি নির্বাচিত সরকারের পক্ষে সম্ভব দেশের আইন শৃঙ্খলা পরিচালনা করা। জাতীয়তাবাদী ছাত্রদলের যাত্রা 1979 সালের 1 জানুয়ারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে। ছাত্রদলের এই যাত্রা কেবল ছাত্র রাজনীতির অঙ্গনকে আলোকিত করেনি, বরং স্বাধীনতা, গণতন্ত্র এবং প্রগতির পথে একটি জাতিকে সামনে এগিয়ে নিয়ে যেতে অগ্রণী ভূমিকা করেছে। বিগত 16 বছর এই স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের প্রধান টার্গেট ছিল ছাত্রদল। তাই তো ছাত্রদলকে গুম, খুন, হামলা, মামলা, অত্যাচার, নির্যাতন করে ধ্বংস করার চেষ্টা করেছে। কিন্তু সংগ্রাম যার ঐতিহ্যের সাথে মিশে আছে, তাদেরকে দমন করার সাধ্য কার? গণতন্ত্রের আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য নির্দেশনা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দূরদর্শী নেতৃত্বে ছাত্রদল রাজপথে ছিল ঐক্যবদ্ধ এবং শক্তিশালী এবং নিজেদের মধ্যে রেখেছে স্পট কঠিন মনোবল। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে ছাত্রদলের ইতিহাস সম্পর্কে জানতে হবে। ছাত্রদল সেই 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, 1/11-তে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের বিরুদ্ধে আন্দোলন, সর্বশেষ 2024 সালে জুলাই আগস্ট আন্দোলনে ছাত্রদলের প্রায় ১৫০ শতাধিক নেতাকর্মী শহীদ হয়েছে। আহত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ অসংখ্য নেতাকর্মী। ছাত্রদলের এই ত্যাগ এবং সংগ্রাম বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের জন্মলগ্ন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এদেশের মানুষের অধিকার আদায় করে এসেছে। এদেশের মানুষের দুর্যোগকালীন সময় ছাত্রদলই সর্বপ্রথম এগিয়ে এসেছে। বাংলাদেশে যখন করোনা মহামারী আঘাত করল, তখন এই ছাত্রদলের কর্মীরাই জীবনের ঝুঁকি নিয়ে সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সব সময় সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ে রাজপথে সর্বোচ্চ ভূমিকা রেখেছে।
প্রজাপতির নেতা আছে, ও সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক। সবাইকে ধন্যবাদ।
তাদের নেতৃত্বে আপনারা সবাই একসাথে ধানের শীষের ছাত্র দলের প্রতিনিধি হয়ে ওদের প্রোগ্রামে যাবেন। এটা কি আমাদের ভোটাধিকার প্রতিষ্ঠা সমাবেশ। তাহলে ইনশাআল্লাহ সবাই সাথে 28 তারিখ একসাথে দেখা হবে তো? সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা হলো।